1 2 3। আমাদের তিনটে তিনটে প্রবলেম ফেস করতে হয়। মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো বড়দের থেকে পারমিশন আর টাকা। এই দুটো জিনিস আদায় করতে করতে বউদের হালুয়া পুরো টাইট হয়ে যায়। Good morning.
Good morning.
কোথায় যাচ্ছ?
একটু বেরিয়ে যাচ্ছি।
আগের রবিবারও গেলে, আজকেও যাচ্ছ। আজকে ভেবেছিলাম তোমার সাথে কোথাও ঘুরতে যাব, তুমি একা একাই ঘুরতে বেরিয়ে পড়ছো।
50 থেকে।
চলো টাটা, সাবধানে যেও।
টাটা।
50 থেকে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল 7:20। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। কালকের blog ভিডিও আর সাথে দুটো রান্নার ভিডিও এডিট করে ঘুমাতে যেতে যেতে বেজে গেছে ওই 2:20 নাগাদ। তারপরে আজকে আবার ওই সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। সকাল সকাল কি, ভোর ভোর ঘুম থেকে উঠতে হয়েছে। আজকে ছুটির দিন আর সকাল সকাল মিস্টার প্রদীদেব চলে গেছে বেড়াতে। আগের রবিবারও গেছে, আজকেও গেছে। তো উনি বার হওয়ার পর আমি ঝটপট করে নিচে গেলাম, কয়েক বালতি জল নিচ থেকে উপরে তুললাম, কিছু বাইরের বাজারঘাট করে নিয়ে এসে এই যে আপনাদের সামনে চলে এলাম। তো আলাদা করে বলার কিছু নেই, আজকে ছুটির সারাদিন আমার এই একা হাতেই বাইরে আর ঘরের সমস্তটাই সামলাতে হবে, কারণ আজকে দুষ্টুর ডান্স ক্লাস আছে, বুঝতেই পারছেন। তো সব মিলিয়ে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো ছুটির সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এখনো কিন্তু রান্নাঘরে কোনো কাজ বাজ হয়নি, এখন রান্নাঘরে যাবো, ধীরে সুস্থ রান্নাবান্নাগুলো কমপ্লিট করবো, দুষ্টুকে ঘুম থেকে তুলবো। মামাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে, যখন দেখেছে বাবা বেরিয়ে গেছে সাথে সাথে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেই ব্যাস মন খারাপ করে বসে আছে, তাকে কেন নিয়ে যায়নি। এখন দুষ্টু ঘুম থেকে উঠলেই বাসি ঘরের সমস্ত কাজ বাজটাও গুছিয়ে নেবো। তো চলুন ফ্যান অফ করে কথা বলছি, দুষ্টু ডিস্টার্ব হচ্ছে, তোকে ডিস্টার্ব করা যাবে না, কারণ কালকে সে পণ্ডিতও আমার সাথে সাথে ওই 2:20 নাগাদ ঘুমাতে গেছে। তাকে তো ঘুমাতে দিতে হবে, ছেলে মানুষ, না হলে তো অসুস্থ হয়ে পড়বে, তাই না? গুড মর্নিং দুষ্টু।
গুড মর্নিং মা।
তোমার হাতে ওটা কি?
এটা চিকেন।
চিকেন? তুমি আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছো কেন?
তুমি ফেলাম করে ভিডিও করছে তাই এত তাড়াতাড়ি উঠে গেছি।
তাই? আমি ফ্যান অফ করে ভিডিও করছিলাম বলে তোমার ঘুমের ডিস্টার্ব হয়েছে, তাই? আচ্ছা চলো চিকেন নিয়ে ওপরে চলো। যেদিন যেদিন মিস্টার প্রতিদেব বাড়ি থাকে না, সেদিন সেদিন সকালে আমার সব থেকে কষ্টকর কাজ কি কি জানেন? এক হলো বাজার করা, আর দুই হলো নিচ থেকে বয়ে বয়ে জল ওপরে তোলা। যে দুটো কাজ আমার অলরেডি হয়ে গেছে, বাকি ছিল চিকেন নেওয়া, সেটাও নিয়ে নিয়েছি। আমি চিকেন নিতে এসেছি, আমার পিছন পিছন দুষ্টুও চলে এসেছে। ব্যাস চিকেন নিয়ে ওপরে চলে গেছে। তো ভাবছি এখন চান করে নেবো নাকি আগে ব্রেকফাস্ট করে নেবো, সেটাই ভাবছি।
তো উপরে যাই, দেখি কি করব কি না করব। বাচ্চারা যেটা বলবে সেটাই করব। ওরা যদি বলে খিদে পেয়ে গেছে তাহলে আগে কিছু খেয়ে নেব, তারপরে চান টান করে দুপুরের রান্না বসিয়ে দেবো। আজকে তেমন কিছু রান্না করব না, যেহেতু মিস্টার প্রতিদেব বাড়ি নেই, আর কালকে যে সমস্ত রান্নাবান্না করেছিলাম অনেকটাই ধরা আছে, শুধু চিকেন করলেই হয়ে যাবে। তবে সবার আগে যেটা বানাতে হবে ব্রেকফাস্ট। দেখি ব্রেকফাস্টে কি বানানো যায়, চলুন। আর দেখুন সকাল সকাল একটু জল তোলাতুলি আর বাইরে গিয়ে ছোটাছুটির কাজ করেছি, পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি, পুরো ঝাঁতা অবস্থা। এখন আস্তে আস্তে বয়স হচ্ছে তো, বেশি কষ্টকর কাজ বাজ এখন আর করতে পারি না, অল্পতেই হাঁপিয়ে উঠি, অল্পতেই হাঁপিয়ে উঠি। আর দেখে দেখে মিস্টার প্রতিদেবের এই ছুটির দিনই কোথাও না কোথাও যেতে হবে, বাড়ি থাকলে কাজ করতে হবে তো না, আমাদের একটু নিয়ে যাবে তা নিয়ে যাবে না, কি আর করা যাবে। এই যে দুই বোনের জন্য আগে সানডে স্পেশাল ব্রেকফাস্ট রেডি করে নিলাম। কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, একটু আটা বেশি ছিল, ফ্রিজে রাখা ছিল, সেটা দিয়ে এই যে লুচি বানিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি টমেটো সস। লুচি আর পরোটা, তার সাথে দুই মেয়ে আমার টমেটো সস খেতে খুব পছন্দ করে, আলাদা করে কিছু বানাতে হয় না। এই যে দুই বোনকে দিয়ে দিলাম। গুড মর্নিং মামাম। আর মামাম দেখেছে ওর বাবাকে সকাল সকাল বার হতে, ব্যাস মনটা খারাপ। আর দুষ্টু এখনো জানেই না ওর বাবা কোথায় গেছে। ও দুষ্টু, বাবা কোথায় গেছে?
অফিসে।
কোথায় গেছে?
অফিসে।
অফিসে গেছে? হ্যাঁ অফিসে গেছে। নাও খেয়ে নাও। তুমি একটা দিদিকে তুলে দিলে কেন?
আমি দুটো খাবো।
দুটো খাবে?
চারটে খেলে আমার ভালো।
তোমাকে তিনটে দিয়েছিলাম।
তিনটে খেলে আমার বমি হয়ে যাবে।
তাই দুটো খাবে? আচ্ছা খাও। তো দেখুন দুষ্টুকে তিনটে দিয়েছিলাম আর মামামকে চারটে, একটা দুষ্টু তুলে ওর দিদিকে দিয়ে দিয়েছে। চলো মামাম খেয়ে নাও। আর দুই মেয়ের পাশাপাশি আমি আমার জন্য নিয়ে নিয়েছি এক কাপ জলে অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে নিয়ে। আজকে তো সানডে, সারাদিন প্রচুর খাওয়া দাওয়া হবে, তাহলে দিনের শুরুটা যদি এটা দিয়ে না করি তাহলে আপনারাই বলুন কি করে হবে, তাই না? যাই হোক, নিচের থেকে চিকেনটা নিয়ে ওপরে এসে সবার প্রথমে কি করেছি, বাসি বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিয়ে বালিশগুলো রৌদ্র দিয়ে বাসি ঘর ঝাড়ু দিয়ে তারপর সোজা চলে গেছি রান্নাঘরে। কালকে রাত্রে রুটি করেছিলাম, একটু আটা ফ্রিজে ছিল, তাড়াতাড়ি করে লুচি বানিয়ে নিয়েছি। আর পাশাপাশি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছিলাম। জল গরম হলে এই যে জল নিয়ে নিয়েছি, আর তাতে অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে নিয়েছি, আর জলে দিয়ে দিয়েছি কি চাল। এখন একদিকে ভাত হচ্ছে, এখন এই অ্যাপেল সাইডার ভিনিগার মিশানো গরম জলটা খাবো, তারপর পাশাপাশি গিয়ে চিকেনটা রান্না করে নেব, ব্যাস হয়ে যাবে। তারপর ধীরে সুস্থে বাদ বাকি কাজ বাজগুলো গুছিয়ে নেব। আর আমি যে ব্রেকফাস্ট করবো না তেমনটা কিন্তু না, ওদের জন্য যখন লুচি বানিয়েছে আমার জন্য দুটো রেখে দিয়েছি, পরে খাবো। তো মনে হলো সারাদিন তো আজকে প্রচুর খাওয়া দাওয়া হবে, আগে দিনের শুরুটা এই যে অ্যাপেল সাইডার ভিনিগার মিশানো জল দিয়েই করি।
ও সোনা সোনা লুচি খাবে আমার সোনা বাবু।
খাবো তো, দাও দাও দাও। Thank you.
Welcome. Tomato sauce লাগিয়ে খাবো বাবু।
আচ্ছা বাবু, thank you. এই যে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, যেটা দুষ্টু সুন্দর করে আমাকে দিয়েছে। এই যে আটার লুচি আর সাথে সামান্য একটু টমেটো সস। সামান্য একটু কেন নিয়েছি, কারণ আর নেই। তো চলুন ঝটপট ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তো ফাইনালি রান্না বান্না কমপ্লিট করে, রান্না করার পর রান্নাঘরে যে সমস্ত কাজবাজগুলো থাকে সেই কাজগুলো গুছিয়ে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে ঘর মুছে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গেছি। সবার প্রথমে দুই মেয়েকে চান করিয়েছি, তারপর নিজে চান করে এই যে ওপরে চলে এসেছি। আজকে কিন্তু কাচাকুচি ছিল কিন্তু করিনি, আজকে আর ইচ্ছা করলো না। প্রতিদিন ওই রৌদ্রের মধ্যে গিয়ে কাচাকুচি ভালো লাগছিল না, সেই জন্য না কাচাকুচি করে চান করে উপরে চলে এসেছি। চান করে রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে খেতে বসবো, কারণ এখন দুপুর 1টার কাছাকাছি বেজে গেছে। খাওয়া দাওয়া করবো, কিছুক্ষণ রেস্ট নেবো, তারপরে দুষ্টুর ডান্স ক্লাসে যাব। আর কি হয়েছে জানেন, কালকে ওই এডিটিং করে রাত্রেবেলা ঘুমাতে গেছি প্রায় 2:30টার কাছাকাছি। আজকে আবার 6টার আগে আগে ঘুম থেকে উঠে গেছি। এত পরিমাণের ঘুম পাচ্ছে, চোখ খুলে রাখতে পারছি না, মানে একদম চোখ খুলে রাখতে পারছি না। আর দেখবেন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সকালে বাজারে গেছিলাম, তো তখন এই যে দেখুন এত বড় একটা তরমুজ এনেছি, মানে সবজি বাজার করে এনেছি কিছু, আর সাথে এই যে এই তরমুজটা কিনে এনেছি। দেখুন, জানি না ভিতরটা লাল হবে কিনা। আমি যেই গিয়ে দাদাকে বলেছি একটা ভালো দেখে তরমুজ দাও, আগের দিন তরমুজ দিয়েছিল ভিতরে কিন্তু লাল ছিল না, আজকেও সেই তরমুজটাকে তবলার মতো পিটালো, তারপরে দিয়ে বললো এই তরমুজটা লাল হবে, আর যদি না হয় তুমি ফেরত দিয়ে যেও। তো সত্যিই আজকে অন ক্যামেরা এই তরমুজটা কাটবো, আর যদি লাল না হয় তো তরমুজটাকে সন্ধ্যেবেলা নিয়ে যাবো, গিয়ে বলবো দাও চেঞ্জ করে দাও। প্রত্যেকবার ওই একই বলে, লাল না হলে ফেরত দিয়ে যেও, ফেরত দিয়ে যেও, আমরা যাই না তো সেই জন্য পেয়ে বসেছে। আজকে সেটাই করব। তো যাই হোক চলুন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু তরমুজটা কাটবো, খাবো, কিছুক্ষণ রেস্ট নেবো, তারপরে ভাবছি দুষ্টুর ডান্স ক্লাসে যাব। অন্যান্য দিন কি হয়, খেয়ে উঠেই ওই ছুটতে ছুটতে দুষ্টুর ডান্স ক্লাসে যায়, পুরো হাঁপিয়ে যায়, পুরো হাঁপিয়ে যায়। আর একটা জিনিস দেখেছেন, আজকে মিস্টার পতিদেব বাড়ি নেই বলে সমস্তটা কি তাড়াতাড়ি গুছিয়ে নিতে পেরেছি। আর উনি বাড়ি থাকলে কি হয়, আমি ভাবি উনি হয়তো এটা করে দেবে ওটা করে দেবে, ওনার সাথে একটু ওই বসে বসে খুঁটিনাটি ঝগড়া করতে করতে দেরি হয়ে যায়। বাড়ি না থাকলে কি হয়, আমি ভেবে নিই সমস্ত কাজটা আমার নিজের একারই করতে হবে, তো তাড়াতাড়ি করে নিই, করে টোরে বসে থাকবো, সেই ভেবেই চললে দেখে সমস্তটা হয়ে গেছে, তাই না? আপনারা কে কে আছেন আমার মতো, যেদিন কর্তা বাড়ি থাকে না সেদিন সমস্ত কাজ বাজ তাড়াতাড়ি করে গুছিয়ে নেন, আর যেদিন বাড়ি থাকে সেদিন ওই যে কুটকুট কুটকুট করে আর দেরি হয়ে যায়। আমার সাথে কে কে একমত অবশ্যই জানাবেন। তো যাই হোক, ফ্যান অফ করে কথা বলা যাচ্ছে না, বিশ্রী গরম পড়ছে, আর বাইরে প্রচন্ড পরিমাণের মেঘ করেছে, আর মেঘলা আকাশের রোদ, নিচে চান করতে গেছি পুরো মাথা ধরে গেছে।
পুরো মাথা ধরে গেছে। তো চলুন আপনাদেরকে এক ঝলক দেখিয়ে নিই আজকে আমাদের সানডে স্পেশাল লাঞ্চে কি কি আছে। প্রথমে ভেবেছিলাম শুধু চিকেন রান্না করব, তো চিকেনের পাশাপাশি এই দেখুন উচ্ছে আলু ভাজা করে নিয়েছি, কালকের মুসুর ডাল দিয়ে পাট শাক সেটাও বার করে নিয়েছি, একটু মাছের তরকারি ছিল সেটাও বার করে নিয়েছি। বাসি তরকারি আর দুই মেয়েকে দেবো না, দুষ্টু তো শুধু চিকেন দিয়ে খাবে, আর মামাম চিকেন আর উচ্ছে আলু ভাজা দিয়ে খাবে। তো এই যে হলো আজকে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ। বাবা কি গরম পড়েছে, কি গরম পড়েছে, গরমটা যেন নেওয়া যাচ্ছে না। মাত্র দুটো দিন বৃষ্টি হয়নি, তো মনে হচ্ছে কতকাল যেন বৃষ্টি হয়নি, এত গরম পড়ছে। সামনেই মনে হয় জামাই ষষ্ঠী, কবে জামাই ষষ্ঠী জানি না, তবে মনে হচ্ছে সামনেই মনে হয় জামাই ষষ্ঠী, সেই জন্য এত গরম পড়ছে। এই জামাই ষষ্ঠী যাবে, তারপরে গরমটা একটু কমবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজ বাজগুলো থাকে সেগুলোও গুছিয়ে নিয়েছি, যেমন একটু থালা বাসনগুলো মেজে নিয়েছি, ঘর বারান্দা মুছে নিয়েছি, বাইরে বালিশগুলো রোদ্রে মেলে দেওয়া ছিল সেগুলো তুলে নিয়েছি। তারপরে এই যে তরমুজ কাটতে বসে পড়েছি, দেখি তরমুজের ভিতরটা লাল হয় কিনা, না হলে দোকানে যাব, দোকানদার দাদার পেটে একদম এইভাবে ছুরিটা ঢুকিয়ে দেবো। আর জানেন, যে সমস্ত আত্মীয় স্বজন আছে, বিশেষ করে কাছের কিছু মানুষ আছে, যাদেরকে অনেক অনেক ভালোবাসার পরেও পরে গিয়ে শুনতে হয় যে তাদেরকে ভালোবাসি না, তাদের জন্য কিছু করি না, যখন এই তরমুজ জাতীয় কিছু কাটি তাদের সেই রাগটা তাদের ওপরে তো দেখাতে পারি না, এই ছুরিটা নিয়ে এখানে এভাবে ঢুকিয়ে দিই। বিশ্বাস করুন, মনে হয় সেই সমস্ত রিলেটিভসদের, মানে কাছের লোকদের যদি পেটে এইভাবে ছুরি ঢুকিয়ে দিতে পারতাম বা ঠাস ঠাস করে একটু চড়িয়ে দিতে পারতাম, মন প্রাণ শান্তি হতো। কিন্তু কি ওই যে লৌকিকতার খাতিরে তাদের কিছু বলতেও পারি না, পেটে ছুরি ঢোকানো তো দূরে থাক। তো সেই সকল আত্মীয়দের পেটে তো ছুরি ঢোকাতে পারবো না, বা আপনজনদের পেটে তো ছুরি ঢোকাতে পারবো না, যারা প্রয়োজন ফুরিয়ে গেলে আমার পেটেই ছুরি ঢুকিয়েছে, তো তাদের নাম করে আজকে তরমুজের পেটে ছুরিয়ে ঢুকে দিলাম। বলুন ঠিক করেছি না? ঠিক করেছি কি না? এরকম কিন্তু সবার লাইফে এক দুজন করে থাকে, যাদেরকে আমরা প্রচুর ভালোবাসি, যাদের জন্য আমরা প্রচুর করি, কিন্তু দিনের শেষে শুনতে হয় কি করেছো তুমি, আমার জন্য কি করেছো, পরে বাসটা সেই দেয়। আর বাস দেওয়ার পরে মনে হয় না তাকে একদম কুচি কুচি করে দিই, কিন্তু ওই যে লৌকিকতার খাতিরে তাকে কিছু বলতে পারি না, বা তাকে তো তাদের জন্য এই যেরকম। তো যাই হোক, চলুন অনেক রাগের কথা বলে ফেললাম, এগুলো জাস্ট এমনি জোকিং। এবার দেখি তরমুজটা আদৌ ভিতরটা লাল কিনা। এইভাবে তরমুজ কাটলে কাটে না কেন বুঝতে পারি না, একটু ভিতরে ঢুকি। 1 2 3, বলুন তরমুজ লাল হবে তো? লাল হবে তো? নাহলে দোকানদারের কাছে আমি ফেরত নিয়ে যাবো আজকে। না দেখুন, 1 2 3, এই যে লাল হয়েছে। এইভাবে কেটেছি, এইভাবে আর কাটলাম না, এটা প্লাস্টিক জড়িয়ে ভিতরটায় রেখে দেবো, তাই না? আর এইটুকু এখন খাবো। ভালোই লাল আছে তরমুজটা। এবার খেয়ে দেখার পালা যে তরমুজটা আদৌ মিষ্টি আছে কিনা। দুষ্টু খাবে?
না।
খাবে না?
হ্যাঁ খাবো তো।
দাঁড়ান, আগে আমি টেস্ট করবো যে মিষ্টি কিনা।
আগে আমাকে দাও।
আচ্ছা নাও, তুমি টেস্ট করো। চলুন টেস্ট করি। দেখুন তরমুজের ভিতরে একটাও দানা নেই, দানা নেই, মনে হচ্ছে জাস্ট জেলি, তরমুজের জেলি। বাহ, একদম দারুণ মিষ্টি। দাদাকে কিন্তু একটা thank you বলে আসতে হবে, সত্যি দারুণ মিষ্টি। তবলার মতো পিটাই হোক আর যে করে হোক, আজকে ঠিকঠাক তরমুজটাই দিয়েছে, জাস্ট ফাটাফাটি। আহ, তরমুজ যদি মিষ্টি না হয় আপনারা বলুন খেয়ে শান্তি লাগে? কি দারুণ মিষ্টি, যেমন লাল টকটকা, ভিতরে একটাও দানা নেই, তার উপরে মিষ্টি, চিনি ফেল, ফাটাফাটি।
কি বলছে আপনি?
পুরো অমৃত। তুমি আজকে আবার গাছে উঠেছো?
হ্যাঁ।
আজকে আবার কেন? দেরি হয়ে গেছে, চলো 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 চলো, আসার সময় গাছে উঠবে, চলো।
না,
পড়ে যাবি, ওইটা যদি ভেঙে যায় না, তো নিচে পড়লে একদম ব্যাস কোমর ভেঙে যাবে, তখন আর ডান্স ক্লাসে যেতে হবে না, আর খেলাও করতে হবে না, সারাদিন শুয়ে শুয়ে থাকতে হবে। চলো চলো চলো, আসার সময় গাছে উঠবে।
কীভাবে না?
আচ্ছা দেখি তুমি কেমন নামতে পারো। নামো নামো নামো। এই তো তোমার মা গ্রামের মেয়ে আর তুমি তার মেয়ে। গাছে উঠতে হবে, গাছ থেকে নামতে হবে, পড়তে হবে, তাই না?
আমি তোমার মেয়ে, আমি তোমার মেয়ে, আমি একা একা কাছে উঠতে শিখে গেছি।
তাই তা তুমি কোথায় যাচ্ছ এখন?
ডান্স।
চলো। দুই মেয়েকে হালকা করে রেডি করিয়ে নিজেও হালকা হয়ে রেডি হয়েছি, তারপর দুই মেয়েকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি দুষ্টুর ডান্স ক্লাসের উদ্দেশ্যে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, আহ কি কি দুষ্টু, কি শান্তি।
ও কি শান্তি, কি শান্তি। হ্যাঁ,
ঘরের ভিতরে গরমে টেকা যাচ্ছে না, আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন, মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে যাবে।
আমাকে উলিয়ে নিয়ে যাবে।
তো চলুন যাওয়া যাক দুষ্টুর ডান্স ক্লাসে। মিস্টার প্রতিদেব ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর আমি শুধু দায়িত্ব আর কাজ করে বেড়াচ্ছি। দুষ্টুর ডান্স ক্লাসে এসে ঠিক এই জানলা বরাবর এই জায়গাটায় বসে থাকি। বিশ্বাস করুন, লেকের এত সুন্দর হাওয়া আসে, পুরো মন প্রাণ শান্তি হয়ে যায়, এসির হাওয়া পুরো ফেল। আর এদিকে দেখুন দুষ্টুর তৃষা দিদি আর দুষ্টুর তৃষা দিদির মা দুইজন এখন আসছে, দেখেছেন? আমি এখান থেকে ক্যামেরা করে ওরা ঠিক দেখতে পেয়েছে, আমি ভেবেছিলাম দেখতে পারবে না, ঠিক দেখতে পেয়ে গেছে। আর আমাদের তৃষা রানীকে দেখুন, পুরো হিরোইন লাগছে। যে তোর মা আম পেয়ে গেছি, দেখ কি সুন্দর আম পেয়েছি। চলে এসো চলে এসো চলে এসো, এই পাশে এসো, সাইকেল আসছে সাইকেল আসছে সাইকেল আসছে।
এই দে আমার কাছে দে। এরকম পাকা গাছের আম পাওয়া, হ্যাঁ আগে বর্ষা ঝড় বৃষ্টি হতো আর আম গাছের তলায় গিয়ে বসে থাকতাম। চলো চলো।
তখন আমি আম খেতাম, আম।
হ্যাঁ তখন তুমি, আমি ছোট ছিলাম তখন তুমি কোথায় ছিলে? এই শোনা, তোমাদের ডান্স ক্লাস ছুটি হয়ে গেছে বাবু? কোনো বড় আছে দুষ্টুর ডান্স ক্লাসে, আজকে দুষ্টুর ডান্স টিচার আসেনি, তো আর যারা আছে মানে তারাই এসেছিল, তারা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো ডান্স করিয়েছে, তারপরে এই যে ছুটি হয়ে গেছে, সবাই মিলে বাড়ি ফিরছি। আর এই যে আমাদের ডান্স কুইন, এত সুন্দর ডান্স করতে পারে, কিন্তু যখন রিলস করতে বলবো তখন ঠিকঠাক করে রিলস করতে পারবে না, মানে ক্যামেরা ধরলেই ও ডান্স ভুলে যায়, বিশেষ করে আমি যখন ক্যামেরা ধরি, তাই না বলো? হ্যাঁ। তো ফাইনালি দুষ্টুর ডান্স ক্লাস থেকে বাড়ি চলে এসেছে। আজকে যেহেতু দুষ্টুর ডান্স টিচার আসেনি সেই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে চেঞ্জ করব, হাত মুখ ধোবো, তারপরে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে যা করব দেখা যাবে। বড়দের জীবন কতটা সুখের না, যখন ইচ্ছা যেখানে খুশি সেখানেই বেড়াতে যেতে পারে, বাধা দেওয়ার কেউ নেই। আর আমরা বউয়েরা বাধা দিলেও সে বাধা শুনছে কে? শুনলে তো। আর বউয়েরা যদি কখনো কোথাও বেড়াতে যেতে চায় তাদের তিনটে প্রবলেম ফেস করতে হয়। মোস্ট ইম্পর্টেন্ট টাকা আর পারমিশন। এই দুটো বড়দের থেকে নিতে গেলে বউদের হালুয়া পুরো টাইট হয়ে যায়, দিতেই চায় না পারমিশন আর টাকাটা। যদিও বা দিয়ে দিল, তারপরের প্রবলেমটা কি বলুন তো, যেখানেই যাচ্ছ যাও, বাচ্চাদেরকে সাথে নিয়ে যাও। আর তারপরের প্রবলেম হলো যেখানে যাচ্ছ যাও, ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে রেখে যাও, আর বাদবাকি কাজবাজগুলো ঘুরে বাড়ি এসে করে নেবে। বলুন এগুলো কি আপনাদের ফেস করতে হয়? আমার কিন্তু করতে হয়। আমি যেখানেই ঘুরতে যাই না কেন আমার দুই বাচ্চাকে সাথে করে নিয়ে যেতে হবে, সংসারের সমস্ত কাজবাজ গুছিয়ে রেখে যেতে হবে, আর বাদবাকি কাজবাজগুলো আবার বাড়ি এসে করতে হবে। আপনাদের কি সেগুলো করতে হয়? আর মিস্টার প্রতিদেব দেখুন দিব্যি ড্যাং ড্যাং করে চলে গেছে। আমরা চাইলে কি পারবো? পারবো না কিন্তু। তো যাই হোক, অনেক ভাট বেঁকে ফেলেছি, চলুন তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে কিছুক্ষণ রেস্টটা নিয়ে নিই, না হলে একটু পরেই দুই মেয়ে আবার বলে দেবে মা সন্ধে হয়ে গেছে কিছু খেতে দাও। ওই তো ওটাই বাকি আছে, সারাদিন এই করো ওই করো, এই ভাল লাগে না ছাতা। ও দুষ্টু, দুষ্টু, তুমি বাবার ওপরে রাগ করেছো? বাবার ওপরে রাগ করেছো? বাবা বেড়াতে নিয়ে যায়নি? এই যে দেখো বাবা বাড়ি এসেছে, দেখো দেখো।
বাবা বলছি যে কোথাও বলতে নিয়ে যায়নি।
বাবার সাথে কথা বলবে না, তোমাকে বেড়াতে নিয়ে যায়নি,
না, বাবাকে ঘুরতে নিয়ে যায়নি, এখন চলে গেছে, নিয়ে যায়নি।
একা একা চলে গেছে, তোমাকে নিয়ে যায়নি, তাই তুমি রাগ করেছো? তাই বাবার সাথে আর কথা বলবে না?
দেখো দুষ্টু তোমার উপরে রাগ করেছে, তুমি আমাদেরকে রেখে একা একা ঘুরতে গেছো, পচা ছেলে। ও
একা একা কাশ্মীর গেছে, আমাকে নিয়ে যায়নি।
একা একা কাশ্মীর গেছিলে, নিয়ে যাওনি। আজকে একা একা ঘুরতে চলে গেছো, নিয়ে যাওনি। কোথায় গেছিলে এবার বলো তো তুমি? এদিকে কোথায় ঘুরতে গেছিলে?
তোমার বাড়িতে।
কোথায়? আমার বাপের বাড়ি?
না, মাথা খারাপ, তোমার বাপের বাড়ি যাবো?
তাহলে কোথায় গেছিলে?
তোমার বাড়িতে।
আমার আবার বাড়ি কোথায়? মেয়েদের আবার বাড়ি আছে নাকি?
পুকু পুকু পুগলুর বাড়িতে।
ফুকোপুলের বাড়িতে? বলো নিজের বাড়িতে গেছিলাম, মাসির বাড়িতে গেছিলাম।
পুকু পুগলুর বাড়িতে গো।
পচা ছেলে আমাদের ছুটির দিনে একটু কোথাও নিয়ে যায় না, শুধু একা একা ঘুরতে যায়। ও দেখুন, মিস্টার প্রতিদেবের তরফ থেকে আমাদের জন্য ঘুষ। আমাদের যেহেতু ঘুরতে নিয়ে যায়নি, তার তো ঘুষ দিতে হবে। তো গ্রাম থেকে 2-3 রকমের মিষ্টি এনেছে, আর সাথে এনেছে লিচু। আর তিনটেই কিন্তু কিনে এনেছে, মানে লিচু কেউ যে গ্রাম থেকে পাঠিয়েছে তেমনটা কিন্তু না। তবে কি জানেন, গ্রামের এই মিষ্টিগুলো জাস্ট অসাধারণ খেতে হয়, জাস্ট অসাধারণ। এই কলকাতার সমস্ত দোকান ঘুরে বেড়ালেও এত টেস্টি টেস্টি মিষ্টি পাওয়া যাবে না। দুষ্টুর ডান্স ক্লাস থেকে বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে দুই মেয়েকে সাথে নিয়ে কিছুক্ষণের জন্য শুয়েছিলাম। আর শুয়েছি তো শুয়েছি, তিনজন মিলেই ঘুমিয়ে গেছি। কারণ আজকে তিনজনই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর কালকে রাত্রে অনেক রাত করে ঘুমোতে গেছি, তো তিনজনই ঘুমিয়ে গেছি। ঘুম ভেঙেছে মিস্টার প্রতিদেব বাড়ি আসার পর। উনি সারাদিন ঘুরে ঘাড়ে এই যে বাড়ি এসেছে, মানে ছুটির দিন শেষ হয়েছে, তারপরে উনি বাড়ি ফিরেছেন। তো এখন যাবো রান্নাঘরে, দেখি কিছু বানাতে পারি কিনা। তো যাই হোক, চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। সারাদিন টুকিটাকি শেয়ার করতে করতে ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো চলুন, টাটা।